আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসলাম mirpur শাহ আলী মাজারে ঘোরার জন্য।
সালাম। হ্যাঁ, আপনি কোন?
আজকে mirpur শাহ আলী মাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ভিতরে যাইয়া। আপনারা আমাদের সাথে থাকুন, আসুন আমাদের সাথে দেখেন mirpur শাহ আলী মাজারটা। ভাইজান, mirpur শাহ আলী মাজারে আসলাম, আপনাদের এখানে কেমন লাগছে?
হ্যাঁ,
মানে আমরা তো আসছি ঘোরার জন্য অনেক দূর থেকে, আপনারা তো এখানে প্রতিনিয়ত ঘুরেন।
আমরা তো প্রতিনিধিদের ঘুরি, সবসময় আসা হয় না, মাঝে মাঝে বন্ধু বান্ধব আসা হয় আর কি।
হ্যাঁ, এখানে এই শাহ আলী মাজারের যেই মাজারটা সেটা কোন জায়গায়?
এই হলো মূল হলো যে শাহ আলী মাজারের যে এই যে এইটা,
এটার ভিতরে আমাদের একটু নিয়ে চলেন দেখাই।
অবশ্যই আসেন।
আসেন, আপনি একটু সাথে আসেন।
সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি mirpur মাজার শরীফ।
আজকে আজকে দেখা যাইতেছে আনাগোনাটা একটু বেশি।
আজকে আনাগোনাটা হওয়ার কারণ হলো আছে কি বার?
আজকে শুক্রবার,
শুক্রবার। শুক্রবার সবসময় একটু বেশি থাকে,
শুক্রবার বেশি থাকে, তাহলে শনিবার দিন না এই জায়গায় বন্ধ থাকে?
শনিবার দিন বন্ধ থাকে না।
বৃহস্পতিবার, বৃহস্পতিবার
এটা বৃহস্পতিবারে খুব গান গান বাজনা খুব জমজমাট হয় এই জায়গায়।
এখানে অনেক গান বাজনা হয়, মাজারে গান বাজনা হয়।
হুম হুম, মাজারে গান বাজনা হয়, সবাই একটু আনন্দ করতে আসে, মাঝে মাঝে ঘুরতে আসে, দেখতে আসে।
আসেন তাহলে আমাদের সাথে। আমরা তাহলে মাজারের ভিতরে চলে আসছি।
হুম, এই হলো মাজার,
আর এখন মাজারের যেই যেখানে মাজারের ইটা আমাদের যেখানে মানুষ জিয়ারত করে, যে মাজারের মূল মূল যেই জায়গাটা আমরা সেখানে চলে যাব এখন। আসেন আমাদের সাথে থাকেন। এটা হযরত শাহ আলী
এইটা এইটা এইটা,
মাজার, মাজারের এই যে কবরটা, এটার ভিতরে আছে রওজাটা।
হ্যাঁ এটার ভিতরেই
রওজার ভিতরে যাবো আমরা এখন। আপনারা থাকেন, আমাদের সাথেই থাকবেন এবং কে আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সাথে বড় ভাই মনির ভাই আছে।
মনির ভাই
আসলাম মনির ভাইয়ের এলাকায় mirpur. মনির ভাই আমাকে দেখানোর জন্য আসলো।
নিয়ে আসলাম। এটা উপরে উঠা যাইব না, এতটুকু চলে জুতা খুলে যাইতে হইব।
উপরে যাইবো, জুতা খুলেন। ওই এই যে তাহলে যে মেয়ে হ্যাঁ তো জুতা খোলা লাগবে।
হ্যাঁ ভাই, জুতা খোলা লাগবো, জুতা খোলা লাগবো।
জুতা খুলতে হবো, জুতা খোলা।
তখন
আপনি জুতা খুলে আসেন, জুতা নিয়ে আসেন না, ভিডিও করা যাবো না।
দেখ যতটুকু হয়েছে ততটুকুই। এটার ভিতরে মাজার শরীফ, তা দেখা যাবে না ভাই, এটা ভিডিও করা নিষেধ।
আচ্ছা, যেহেতু ভিতরে যাওয়া যাবো না, আমরা ওইখানে ওইখানে মনে হয় দান দান বক্সের ইয়ে আছে না, মসজিদ দেখাবো আমরা পরে।
আমরা ওই যে মসজিদের ভিতরে একটু যাবো। হ্যাঁ মসজিদ দেখাবো আপনার, চলেন।
আগে দান বক্সটা দেখাই, দান বক্সটা দান বক্সটা দেখাবো, এখানে ঢোকা যাবো না।
হ্যাঁ হ্যাঁ, দান বক্স, মানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস আছে দেখার, চলেন আপনাদেরকে দেখাই।
স্টপ করে রাখা লাগে।
মনি ভাই তুমি সামনে আও, ঢুকতে মনে হয় ভিডিও নিষেধ আছে। ভিডিওটা একটু দেখেন, চারপাশটা ঘুরে ঘুরে দেখেন।
হ্যাঁ সুন্দর করে দেখেন।
হ্যাঁ, আমার বন্ধু আছে মনির আমার সাথে আজকে।
সন্ধ্যাবেলা গেছিলাম পরে দেখলাম আমরা তো গেছি, আর আমি ছবি তুলতেছি।
এই এই জায়গাটা একটু দেখাইবেন, এই দান বক্সটা, এখানে সবাই দান করে।
দান বক্স
এটা হলো দান বক্স মাজারের, এটা একটু দেখাবেন দান করার বক্সটা।
সবাই সবাই দান করে।
ভাই আপনি যদি দান করতে চান কিছু দান করতে পারেন।
হ্যাঁ ভাই, আপনারাও কিছু দান করতে চাই,
আমার মনি ভাই এখন দান করবে।
আমি দান করলাম।
এটা মাজারের দান বক্স,
চলেন এবার আপনাদেরকে আরো অন্য কিছু দেখাই।
বিশাল বড় একটা ব্যাগ আছে এখানে, ডেকের মাধ্যমে এখানে দান করা হয়, মানুষে দান করে। আর এটা হলো
চলে আসেন ভাই, এদিকে চলে আসেন।
এটা হলো সেই গাছের গোড়া ভাই, এটা কোন গাছের গোড়া? এখানে সিন্নি গাছ না, এটাকে বলে সিন্নি গাছ। এখানে সবাই সিন্নি দেয় মাজারের,
আগরবাতি জ্বালায়
এখানে সবাই আগরবাতি জ্বালায়।
mirpur শাহ আলী মাজার এটা।
এখানে সেজদা দেওয়া নিষেধ, বিশেষ করে এখানে সেজদাবাতি। ও আগরবাতি, ভাই আগরবাতি জ্বালানো নিষেধ করে দিছে
নিষেধ, নিষেধ, কিন্তু মানুষ তারপরও করে।
মানুষ তো মনে করেন। হ্যাঁ, এটা হলো মাজারের মসজিদ।
আসেন, এটা হলো মাজারের মসজিদ, বড় মসজিদ।
মসজিদ
আমাদের এই অত্র এলাকার ভিতরে সবাই আসে এই জায়গায় নামাজ পড়ে।
এই যে এটা হলো মাজার, মাজারের মূল ফটকটা হলো ভিতরে আমাদের যাওয়া নিষেধ, হুজুরে মানা করে দিছে।
এটা হলো মসজিদ,
আমরা একটু ভিতরের দিকে একটু জুম করে দেখাইতেছি আপনাকে। ওই যে অনেকে জিয়ারত করতেছে। পানি দেবেন যেতে না, ওই যে মানা করছে।
দরকার নেই। হ্যাঁ
অনেকে মাজার জিয়ারত করে আসতেছে। আমরা আপনাদেরকে এখান থেকে দেখাইলাম ভিতরের ফটকটা। ভাতিজা কই?
চলে আসেন সামনে আরো ওই জায়গা।
ভাতিজা কই? এখানে এখানে মহিলাদেরও জিয়ারতের স্থান আছে মনে হয় না?
আমরা এখন চলে যাব বট গাছের নিচে।
মূল বট গাছ এটা না?
এই যে এই জায়গা মূল বট গাছটা হইলো এই এই জায়গায়। আসো,
আমরা এখন মূল বট গাছের নিচে চলে যাবো, যেখান থেকে মূল বট গাছটা এখানে বাজে কয়টা জানি না আমি, আমার কাছে আপাতত ঘড়ি নাই।
আসেন আসেন আসেন।
এটা হচ্ছে জেনারেটর রুম এবং পুরুষের জিয়ারতের সেট, এখান থেকে জেনারেটর চালু করা হয়।
এই এটা এই যে এটা হলো বট গাছ।
প্রতি বৃহস্পতিবার এই বট গাছের নিচে মনে হয় গান হয় না?
এই এই বট গাছের নিচে অনেক গান গান হয়, সবাই আসে।
তাহলে আজকে বট গাছটা দেখাইলাম যে বট গাছটার নিচে অনেক বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এখানে অনেক গান হয়।
এই সেই বট গাছ, আপনারা চলে আসেন প্রিয়,
আপনারা যদি অনেকের যারা এখনো mirpur শাহ আলী মাজারে আসেন নাই, অবশ্যই শাহ আলী মাজারটা আসবেন দেখার জন্য, দেখে যাবেন, খুবই ভালো জায়গা। এসে সবাই একটু জিয়ারত করে জিয়ারত করে যাবেন।
আসেন আর একটু কাছে গিয়ে দেখে আপনাদেরকে। এই জায়গায় আরো কিছু আছে,
এটা কি করে এটা?
এইটা তো দান করে।
ও, এখানেও দান বক্স না?
হুম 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 এটা দান করে।
এটাও দান বক্স।
হুম
এটা একটু দেখাইতাম। আরেকটা দান বক্স আছে, আরেকটা দান।
হ্যাঁ।